সবাই বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। দিন ইসলাম, ইসলাম ধর্ম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত আছে। কি বলেন, আছে না? কিয়ামত পর্যন্ত থাকবে। যেদিন ইসলাম থাকবে না এই দিনই কিয়ামত। এই ইসলাম নামক যে ধর্ম, এই ধর্মের মূল একটা স্তম্ভ খুঁটি আছে। এই খুঁটিটা আল্লাহ তাবারাক তাআলা প্রতিষ্ঠিত করেছেন। এই খুঁটি ভিত্তিক ধর্মের প্রচার এবং প্রসার, এটা হইল তাবলীগ। প্রথম নবী, প্রথম প্রথম মানুষ, প্রথম নবী আমাদের আদি পিতা, তিনি কে? কি নামটা বলেন তো? আদম আলাইহিস সালাম। শেষ নবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের জীবনী তালাশ করেন, সমস্ত নবী একটা মিশন, যেই মিশন, যেই দায়িত্ব উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে আপনি আমার বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটাও কথাও যদি জানো এটা পৌঁছায় দাও, মানুষকে মানুষকে জানায় দাও। আর আম্বিয়া আলাইহিস সালামের তবলীগ ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। সমস্ত নবীর রসুলগণের এই একটা দাওয়াতই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা সফল হয়ে যাইবা। সমস্ত নবী রসুল তবলীগ করছেন। তবলীগ কারে কয়? তাবলীগ বালাম গাইন তিনটে অরফ। মূল হইল বালাগা ইউবলিগু বুলুগান। আমরা আরবি শব্দ হইলেও এটা বাংলা দিয়ে আমরা বুঝতে পারি। কেন আমরা সহজেই বুঝি যে আমার একটা জীবনের প্রথম অবস্থা ছিল যে একদিন আমি বালেগ হয়েছিলাম। একটা ছেলে বালেগ হয়েছে, মেয়ে বালেগ হয়েছে। বালেক বালাম গায় একই শব্দ, যে কাতাবতু খাত্তান লিল বুলুক, আমি একটা সিডি লিখছি, এই সিডিটা হেন গিয়ে পোস্ত। তাহলে এই তবলিগ শব্দের অর্থ পৌঁছা, তবলিগ শব্দের অর্থ পূর্ণ হওয়া। আর এটা শব্দের মূল উৎস মূল থেকে আরেকটা অর্থ হয়, আরেকটু গভীর অর্থ হয় বাল্লাগা ইউবলিগু তাবলিগান।
বাল্লাগা ইবলিগু তাবলিগান, সমস্ত নবী রসুল তাবলিগ করছেন। তাদের তাবলিগের বিপরীত লোক ছিল কারা? বৌদ্ধ, খ্রিস্টান, মুশরিক, এই চন্দ্র পূজা, সূর্য পূজারী, এইভাবে তেত্রিশ কোটি দেবতার পূজা করত। মুশরিকরা ছিল। মুশরিকদের বিরুদ্ধে সমস্ত নবী রসুল তাবলিগ করছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা মুক্তি পায়া যাইবা। কোন নবীর জীবনে আর নিস্তার হইছে না, বাধার সম্মুখীন হইছে না, তো এরকম কথা না। কাফেররা সদল বলে অস্ত্র শস্ত্র সহ নবীরা এসে আক্রমণ করছে, নবীর সঙ্গী সাথী যারা ছিল তাদেরকে আক্রমণ করছে। কাজেই সমস্ত নবীদের এই তবলিগের জিন্দিগি সংগ্রামী জিন্দিগি, বিপ্লবী জিন্দিগি ছিল। এখন আসুন সর্বশেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবলীগ। মদিনা হিজরত করার আগে দশ বছর তিনি তবলিগ করতেন, বাধা দিছে, মানুষ তাকে তিরস্কার করছে, এমনকি পাথর মারছে, তিনি কোনো প্রতিবাদ করেন নাই। হিজরতের পরে এরপরে প্রতিবাদ তো প্রতিবাদে সকাল সন্ধ্যা সমস্ত সাহাবায়ে কেরামের তবলিগ এর যে সুরতটা ছিল, দাওয়াত সঙ্গে সঙ্গে তার সঙ্গে তলোয়ার, দাওয়াত এবং তলোয়ার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর তিন মাস এই খেলাফতের সময় পাইছিলেন। তারপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আসনে আসীন হওয়ার পরেই তিনি যুদ্ধের প্রস্তুতি নিয়ে এক দেশে পাঠাইছে, ওই কাফেলা ওই দেশে পাঠাইছে, ওই কাফেলা ওই দেশে পাঠাইছে, যুদ্ধ জয় করেছে। খবর আইছে যে তোমরা এরপরে ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও। এইভাবে অর্ধেক পৃথিবী লা ইলাহা ইল্লাল্লাহ ছায়াতলে আইছে। হ্যাঁ, দাওয়াত তাদের ছিল, দাওয়াতের সঙ্গে তলোয়ার ছিল, আর চেতনামূলক দাওয়াত আল্লাহ পাকের গায়েবী মদত তাদের শামিলে হাল ছিল। নবীজি পরীক্ষা খননের সময় বলছিলেন, একটা পাথরে কূপ দিছে, পরে হঠাৎ করিয়া লোহা লোহায় বাড়ি দিলে, পাথরে বাড়ি দিলে আগুন আগুন বাইরে না, এরকম একটা আগুনের স্ফুলিঙ্গ চিনকারি উঠে গেল। তিনি বললেন, ওই কাসরার হ্যাঁ, এই শ্বেত প্রাসাদ দেখা যায়, আমি দেখছি, সুতরাং এই পর্যন্ত তোমরা দখলে আইব।
এই পর্যন্ত তোমাদের দখলে আসবে। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাদায়েনে বাহিনী পাঠাইছে, মাদায়েন শহর জয় হয়েছে গা, দজলা নদীর অপর পারে এরা ভাগ্যে গেছে গা। আর ওই অপর পারেই হইল এই পার্সিকরা, হ্যাঁ, এই কাসরা সম্রাট। এবং এখান থেকে এই মাদায়েনরা যখন পালায় গেছে, সমস্ত নদীর যত নৌকা আছে সব অপর পারে নিয়েছে। এরা হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এইখানে যারা আছে তারা কয় এখন আমরা এইবারে কেমনে যাই, একটা নৌকাও নাই, এখন কি করা যায়? তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, সাঁতরাই হইলে যাওয়া লাগবে। তখন তিনি তখন তিনি কি করলেন যে কে কে রাজি আছো? তখন ছয়শো মানুষ আগায় আইল, বলে এত মানুষ না, আরো কম। ছয়শোর মধ্যে ষাট জন গুড়ওয়ালা, গুড়াওয়ালা ষাট জন আইছে যে অপর পারে যাইতে হইব, চলো ঝাঁপ দাও। তারা ঝাঁপ দিছে লা ইলাহা ইল্লাল্লাহ বললিয়া, আর ঘোড়াগুলি চলছে, ঝাঁপ দিতেই যেন পানির তলে গেছে। এরপর আস্তে আস্তে ঘোড়াগুলি ভাসে উঠছে, ভাসে উঠলে এই ঘোড়াগুলি চলতেছে চলতেছে চলতেছে, হঠাৎ করে যে এই ঘোড়ার কষ্ট হইছে, এই মধ্যে যেন একটা মনে হয়েছে যে একটা পাথর বা মাটি পাইছে, ঘোড়া খার হইছে, খার হয়ে বিশ্রাম করতেছে, অপর পারে চলে গেছে। আর এই শত্রু সৈন্যরা দেখে যে মুসলিম বাহিনী ঘোড়া দৌড়ায় নদী পথে ঘোড়া দৌড়ায় যাতে এই ঘোড়াগুলির এই সিনার মধ্যে পানি লাগে না, পা গুলি পানিতে লাগাতে লাগে না, সুতরাং বলে আর উপায় নাই, তাহা যাইতো না। এই তখন তারা অবরোধ হ্যাঁ ত্যাগ করিয়া পিছনের দিকে পালায় গেছে। বলে আর উপায় নাই, উপায় নাই, উপায় নাই। কাসরা জয় হয়েছে। এই ছিল মুসলমানের তবলিগ। আমরাও আজকে তবলিগ করি, যেহেতু এটা একটা তরতিব হয়েছে তবলিগ করি, তা আমরা তবলিগের মধ্যে মধুমাহাদিতে তবলিগ খাই, ঘুমাই, করাম আর কি পরিবেশের কারণে। এটাও একটা সংগ্রাম, এই তবলিগ ব্যবহারের মাধ্যমে এই দাওয়াতের কাজ। সুতরাং এইরকম এই যে মাহফিলগুলি, এইটাও একটা তবলিগ, দাওয়াত, তবলিগ। আজকের এই মাহফিল লাগাতার আপনারা আমরা সকলের জানা আছে যে এলাকার যুব সমাজরা এটা শুরু করছেন, চোদ্দতম মাহফিল আজকে। এই মাহফিলে সম্মানিত উলামায়ে কেরাম প্রতিবারে আসেন, আজকেও যারা আসতেছেন অত্যন্ত আকর্ষণীয় বক্তা, আকর্ষণীয় বক্তা। কাজে এখনো আমরা বাইরে ঘুরে আছি, কেউ কইতাছি যে এই আমরা দাওয়াতি বক্তা আসুক, আমাদের আকর্ষণীয় আমাদের ছেলেরা, আমাদের এই এলাকার সম্পদ উলামায়ে কেরাম দূর দূরান্তে যায় ওয়াজ করেন, যেমন হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব, তিনি একজন অন্যতম বক্তা এবং যোগ্যতম আলেম।
আমি আপনাদের সামনে আজকের এই মাহফিলের কবুলের জন্য এবং যে যুব সমাজ এই ধারাবাহিকতাটা ধরে রাখছেন এবং তারা এটা করে যাবেনই, আল্লাহ পাক কবুল করছে বলেই তাদের মধ্যে এই উৎসাহ উদ্দীপনা আর মুরব্বীরা সহযোগিতা আছে, সুতরাং তাদেরকে ধন্যবাদ জানাইলাম। এবং গ্রামের প্রত্যেকটা পুরুষ বলতে যারা আছেন, কেউ আজকে বাড়িতে থাকবেন না, ঘরে থাকবেন না। স্বাস্থ্যগত কারণে বাধা হইলে রোগ ব্যাধিদের কারণে আমি শয্যাশায়িত, তার জন্য শিথিল আছে, তা না হলে সকলের জন্য আবশ্যক হয়ে গেছে, এটা ওয়াজিব হয়ে গেছে। উলামায়ে কেরাম আসবেন, দাওয়াতের বাণী আগেকার যুগে আছেন, যেখানে দাওয়াত হেদায়েতের বাণী হইব, এলাকার মানুষ যদি না আসে তাহলে আল্লাহ তাআলা কোরআন শরীফে এই কথাটা কইছে, হ্যাঁ হেদায়েতের বাণী নিয়ে আসছে যারা, এরপরে এটা কদর দিছে না, এই সমস্ত এলাকাকে আমি ধ্বংস করে দিচ্ছি। আমাদের এলাকা ধ্বংস করবেন না, একমাত্র কারণ আমরা উম্মতে মুহাম্মাদিয়ার উম্মত হওয়ার কারণে। আমরা লেগে অবকাশ দিছে, সুযোগ দিছে, আসবো না কালবা কালবা না পরশু হইলো এরা ভালো হইয়া যাইব, দিনদার হইব। সুতরাং এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আশেপাশে যারা আছেন মেহরবানি করে সকলেই অল্পক্ষণের মধ্যে চলে আসুন। মাহফিল শুরু সাধারণত অন্যান্য মসজিদে নামাজের পরেই যারা মুসল্লিরা সাহেবানরা আছেন তারা আসতে থাকবেন। গ্রামবাসী যারা আছেন আপনারা যদি এদিক সেদিক ঘোরাফেরা করেন, দূর দূরান্তের থেকে যারা আসবেন আয়সা দেখে বলবেন এই এলাকার মানুষের এরকম অবহেলা করে, কাজে এলাকার মানুষ যারা আছেন সকলে তাড়াতাড়ি আসেন, বসেন, আমাদের উলামায়ে কেরাম এখানে আলোচনা করবে। তবে আমি উৎসাহ উদ্দীপনামূলক আমরা যেই মুসলমান, আমরা আর সাহাবায়ে কেরাম যেই মুসলমান আছেন তাদের সঙ্গে তুলনা করলে আমাদের কোনো অস্তিত্বই নাই। যদি দয়া করে আল্লাহ আপনি আপনারে পার হরে, যদি দয়া করে পার হরে। সুতরাং এই জন্যই আমরা বেশি থেকে বেশি উলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রাখবো, মনোযোগ দিয়ে কথাগুলি শুনবো। আজও বাদ মাগরিব থেকে আমাদের স্থানীয় উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোচনা করতেন, গবেষণামূলক আলোচনা করতেন। ওগুলো অনেকে আমরা শুনি নাই, যারা শুনেছি তারা আমরা বুঝতে পেরেছি। কাজেই মেহরবানি করে সকলে আসুন। আর একটা কথা, যুব সমাজ যারা, এরাই তো দেশের হর্তা কর্তা। যুব সমাজের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার হয়েছে। কাজেই এই যুব সমাজ যারা ভাই ভাতিজা নাতি যারা আছেন, আশেপাশে রাস্তায় ঘাটে আছেন, এই বাজারে আছেন, সকলেই মহব্বতে আইসা এখানে বসে যান এবং আশেপাশে মানুষকে মানুষদেরকে এখানে বসায়া দেন। সকলে আসেন, আমরা এখন উলামায়ে কেরামের ওয়াজ শুনবো আহ্বান করেই, এবং এলাকার গুরুত্বপূর্ণ যদি কিছু কথা থাকে প্রয়োজনে হয়তো বলা হবে। এখন আমি এই উদাত্ত আহ্বান করেই আমার আলোচনা এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল।